সো গাইস, এখানে লাইভ বসার জন্য ব্যাকগ্রাউন্ড বানিয়েছি, সেলফি পয়েন্ট যেটাকে বলা হয়। বাট লাভগুলো না ব্যাকা ব্যাকা হয়ে গেছে, এগুলো কিরকম ব্যাকা ব্যাকা হয়ে গেছে, বাট তবুও সুন্দর লাগছে। সেলফি পয়েন্ট, এখানে বসে লাইভ করবো। ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব সব জায়গায় লাইভ করবো। আও ফুলগুলো খুলে যাচ্ছে। পেছনে আছে ঘাস কার্পেট, আর এখানে আছে ফ্লাওয়ার্স, প্লাস্টিক ফ্লাওয়ার্স। নিজে বানিয়েছি, কেমন হয়েছে জানি না, বাট কাজ চলে যাবে। এখনও এখানে লাইট লাগানো বাকি আছে। এই লাভগুলো কেমন একটা ব্যাকা ব্যাকা হয়ে গেছে, বাট তবুও ঠিক আছে। এমনি কিন্তু লাভগুলো ঠিক আছে। আদার্স কি বলতো, ভিডিওতে কেমন ব্যাকা ব্যাকা লাগছে, আদার্স দেখতে সুন্দর আছে। আদার্স এই লাভটাও কিন্তু ঠিক আছে, বাট ভিডিওতে কেমন ব্যাকা ব্যাকা লাগছে। কেননা এই সাইডটা যদি একটু আটা আটকে দেওয়া হতো তাহলে সুন্দর লাগতো, এখান থেকে ঝুলে আছে না। এখানে আছে প্লাস্টিক ফ্লাওয়ার্স, প্লাস্টিকগুলো কিন্তু বাড়ি বানিয়েছি, এই ফুলগুলো কিন্তু বাড়ি বানিয়েছি। লুজ ফ্লাওয়ার কিনে নিয়েছিলাম, কিনে এনেছিলাম, তারপর বাড়িতে বানিয়েছি প্লাস্টিক ফ্লাওয়ার্স দিয়ে ব্যাকগ্রাউন্ড। আর এখানে আছে আছে তো এখানে ঘাস ম্যাট। শুধু এখন ডিজে লাইটটা আনলেই যথেষ্ট, ডিজে লাইট আনতে হবে। আর কিছুগুলো একটু ডেকোরেশনের জন্য একটু টুনি লাইট আর ডিজে লাইট, আর একটা গেমিং চেয়ার হবে এখানে। এখানে একটা গেমিং চেয়ার অর্ডার দেওয়া হয়েছে, দশ পনেরো দিনের মধ্যেই চলে আসবে গেমিং চেয়ার। বারো হাজার টাকা নিচ্ছে গেমিং চেয়ারের দাম।
আর এইগুলো হচ্ছে লিচু পাতা, প্লাস্টিক লিচু পাতা, এগুলো খুব সুন্দর কিন্তু এগুলো। এখানে আছে লিচু পাতা, টোটাল চব্বিশটা লিচু পাতা আছে।